আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার এক ছোট ভাই, মানে আমার শিষ্য, উনি আমার কাছে আইছে তিন মাস পরে, ঠিক আছে? তে ওনার সাথে কিছু আলাপ এবং আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনবেন। আর আপনারা সঠিক তান্ত্রিক, সঠিক গুরু যারা বংশগত এইসব তন্ত্রমন্ত্র শিক্ষা গ্রহণ করেছে তাদের কাছ থেকে আপনারা শিখবেন, তাহলে মানুষের কল্যাণে আপনারা খেদমত করতে পারবেন এবং মানুষের উপকার করতে পারবেন, ঠিক আছে? আমি সর্বপ্রথম মনে করেন যে উনি যখন আমার কাছে প্রথম আসছিল, তো ওনারে কিছু সাধন ভজনের জন্য কিছু জিনিস দিছিলাম, তো উনি এগুলা করতে পারে নাই, করতে পারে নাই। আমি সর্বপ্রথমেই বলছিলাম যে আমল চলাকালীন অনেক সমস্যা, অনেক আপদ বিপদ দেখা দিব, এগুলা কাটিয়ে যদি তুমি উঠতে পারো তাহলে তুমি দিনার। কারণ একটি মক্কেল, একটি সাধনা মুখের কথা নয়, এবং কইলাম আর ফাইলাম এটা কিন্তু এরকম নয়। কারণ একটি সন্তান একটি মহিলায় জন্ম দিতে গেলে দশ মাস দশ দিন তার গর্ভে ধারণ করতে হয়, তারপরে সে দুনিয়ার আলো দেখে। যে সেম সিস্টেম যে কোনো সাধনা ক্ষেত্রে, সাধনা ছোট হোক বড় হোক, সাধনা সাধনা হেই, ঠিক আছে? যে কোনো জিনিস জাকাতবিহীন কোনো কাজ হয় না। তো ওনাকে আমি যে আমলগুলো দিছিলাম, এই আমল চলাকালীন ওনার অনেক সমস্যা দেখা গেছে। কি কি সমস্যা দেখা গেছিল একটু কৌশাই?
সমস্যা দিছে আমার ওই শরীরে সমস্যা হয়েছে, বললাম না, মক্কেলে সমস্যা দিছে।
হ্যাঁ,
তারপর মাঝে আবার একটা বিয়া লেগে গেছে আমার বোনের, এই বিয়ার কারণে আমি আর এই মালটা করতে পারি না।
হুম, হ্যাঁ, ওনার শরীরেরও সমস্যা হয়েছে, তারপরে
আমার বোন।
মক্কেলে সমস্যা করছে, তারপরে আবার ওনার একটি হঠাৎ করে একটি বিয়া চলে আইছে, তারপরে ওনার এই আত্মীয় স্বজন, আমি নাম বললাম না, একটা অপারেশন করতে হইছে, ওই ঝামেলায় পড়ে উনি আর আমলগুলা সঠিকভাবে করতে পারে নাই। আমলটা দিছিলাম আমি একচল্লিশ দিনের, কিন্তু দুই তিন সপ্তাহ করার পরে আর উনি এটা করতে পারে নাই। এহেন মরো, এহেন ক্লিয়ার করো, সামনে আইও।
আজকে আপনাদেরকে আমি উন্মুক্ত করে দিচ্ছি যাতে আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন আর সঠিক জিনিস বুঝতে পারেন, এর জন্য আমি দিচ্ছি। এই দেখেন, এটা হইল রাশিফল, এটা হইল রাশিফল। উনার নাম দিয়া তিনটা নামের অক্ষরে আসছে সর্বমোট একশো একানব্বই, একশো একানব্বই। তখন উনার কোনো কাজ করতে গেলে মন্ত্র পাঠ করতে হবে একশো একানব্বই বার। এখানে নামের প্রথম অক্ষর এবং লাস্ট অক্ষর দিয়ে সংখ্যাগুলো বাহির করতে হবে। বাহির করে যোগ দিয়ে যা সংখ্যা আসবে এই সংখ্যা অনুসারে মন্ত্র পাঠ করিতে হবে, তাহলে সঠিকভাবে কাজ করবে। গেলে এক। এখানে আরো চার্ট আছে, এই চার্ট আছে আরবিতেও আছে আবার বাংলাতেও আছে, ঠিক আছে। গেল দুই। তিন নম্বর হইল, এটা হইল কুফুরি নকশা, মানে আতসী নকশা। আতসী নকশাকে বলা হয় কুফুরি নকশা। এইটা হইল এই নকশার চাইল। এইটা এই নকশাটা লিখতে গেলে এই নকশার চাইলে এই শর্ট, এই নকশার চাইলে এই নকশাটা লিখতে হবে। আপনারা ভালো করে ফলো করবেন। এই যে এক নম্বর ঘর, এই ঘরটা আগে পূরণ করতে হবে। এরপরে দুই নম্বর ঘর, ওই ঘরটা পূরণ করতে হবে, ওই ঘরটা। এরপরে আসেন তিন নম্বর ঘর, এই তিন নম্বর ঘর পূরণ করতে হবে। এরপরে চার নম্বর ঘর, এই ঘরটা পূরণ করতে হবে, মানে লিখতে হবে। এরপরে পাঁচ নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। এরপরে ছয় নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। এরপরে হইল সাত নম্বর ঘর, ছয়, এই যে সাত নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। এরপরে আট নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। এরপরে হইল নয় নম্বর ঘর, এই ঘরটা এই ঘরটা লিখতে হবে। তারপরে দশ নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। তারপরে এগারো নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। তারপরে বারো নম্বর ঘর, ওই ঘরটা লিখতে হবে। তারপরে তেরো নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। তারপরে হইল চোদ্দ নম্বর ঘর, ওই ঘরটা লিখতে হবে। তারপরে হইল পনেরো নম্বর ঘর, ওই ঘরটা লিখতে হবে। তারপরে ষোলো নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। তাইলে আপনার নকশা পারফেক্ট। মক্কেলে জাগ্রত হবে, নকশাও জাগ্রত হবে, নকশার জাগ্রত করতে হবে না, বুঝাইতে পারছি? আর এই নকশার চাইল হইল এইটা, এই এক নম্বর ঘর, এইটা আগে পূরণ করতে হবে। এই দুই নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। এই তিন নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। এই চার নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। পাঁচ নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। ছয় নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে। সাত নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে।
আট নম্বর ঘর, এই ঘরটা লিখতে হবে, নয় নম্বর ঘরও গিয়ে শেষ। এরপরে এখানে লেখা আছে হারুদ, এখানে লেখা আছে মারুদ, এখানে লেখা আছে আল আবিয়াত, একটা জিনের নাম হারুদ, মারুদ এবং আল আবিয়াত। এরপরে কাজ করতে গেলে এখানে আপনার উদ্দেশ্য লিখতে হবে, আপনি কি কাজ করবেন, তাহলে নকশা অ্যাকুরেট পারফেক্ট হবে। আপনি সঠিক কাজ করতে হবে। আর ওই যে বললাম, এখানে এই নকশাটা লেখছেন বা এই নকশাটাই লেখছেন, এখন উনার একটা কাজ করবেন, এখানে উনার সংখ্যা আসছে নামের একশো একান্ন বার, একশো একানব্বই বার, একশো একানব্বই বার মন্ত্র পড়ে একশো একানব্বইটা ফু দিতে হবে, তাহলে কাজটা হবে। বুঝাইতে পারছি? এইভাবে কাজগুলা করতে হয়। এবং শুধু এইভাবে কাজ করলে হবে না, এই নকশা দিয়ে কাজ করতে গেলে এই নকশা দিয়ে আপনি প্যারালাইসিস, বান, শত্রু দমন, শত্রুকে বন্ধু বানানো, বশীকরণ, ফ্যামিলিতে মিল নাই, রুজিতে বরকত নাই, দোকানে বেচা কিনা নাই, রুগীর উপরে জিন হাজির করা, জিন সারানো, জিনকে জ্বালিয়ে দেওয়া, জিনকে বন্দি করা, একটি নকশার মাধ্যমে সব করা সম্ভব। দুদু নকশার জাকাত দিতে পারে কেউ, এই নকশার জাকাত দেন আর এই নকশার জাকাত দেন, যে কোনো নকশা। দুদু আপনি জাকাতের ফর্মুলা জানেন আর জাকাত দিতে পারেন, তাহলে মনে করেন যে শালা সপ্তাহ করতে জাকাত দিতে পারেন, তাহলে আপনি একুরেট ভাবে কাজ করতে পারবেন। একটি তান্ত্রিকের এত কিছু লাগে না, এক হাজার মন্ত্র সিদ্ধ করতে হয় না, দুই তিনটা জিনিস জানলেই এনাফ, কারণ অল্প বিদ্যা হইল ভয়ঙ্কর। আপনি একটি নকশা দিয়ে রোগের কাজ, এভরিথিং, রুগী চেকিং করা, সব কিছু আপনি করতে পারবেন। যদি একুরেট ভাবে আপনি এগুলা জাগ্রত করে নেন, নিজের আয়ত্ত করে নেন, একটি নকশায় আপনি সব কিছু করতে পারবেন। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনারা সঠিক তান্ত্রিক, সঠিক গুরু দেখে আপনারা যাতে কাজকর্ম শিখতে পারেন, যাতে হাতে নাতে কলমে আপনাদেরকে শিক্ষা দিয়ে দেয়, আপনারা সেভাবে মনে করেন যে কাজ করবেন। আমার mobile number zero one three one six seven zero five double seven two. আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যে কোনো বিষয় যোগাযোগ করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।